তো হ্যালো বন্ধুরা, আজকে আমি দশটা সোয়া দশটার থেকে ভিডিওটি শুরু করলাম। তো আমাদের বাড়িতে আসছে আমার একটা বোনের বান্ধবী, বোনের বান্ধবী মানে আমার আমাদের বান্ধবী, যাই হোক বোনের মেয়ের সঙ্গে পড়াশোনা করে। এই দেখো এসে রান্নাঘরে ঢুকে পড়েছে, ভীষণ হাসি ঠাট্টা গল্প করছি। তো মানে ভীষণ ও মিশুকি, ভীষণ মিশুকি, যেখানে যায় নিজের মনে করে, মানে ভীষণ ভালো। যাই হোক বোনে বোন আসছে, তা আমি আমিও ফোন করছি, তা আসলো সবাই মিলে। আজকে রোববার, তো পরীক্ষা ওদের শেষ হয়ে গেছে, তাই বলছে যে আয় একটু, মানে যাই হোক টিউশন থাকে তো হয়ে ওঠে না, তা আসলো। দেখো রান্নাঘরে ঢুকছে এদিকে।
লবণ হয়েছে, ঝালে লবণ হয়েছে। হ্যাঁ, হলুদ বেশি হয়ে গেছে। হলুদ বেশি হয়েছে, এমনি ভালো হয়েছে।
রান্না করেছে, আর হচ্ছে পাঁচ মিশালে একটা ঘন্ট করেছে, আর পটল ভাজা করছে, আমি ভাত করছি, বিশাল আইটেম ভাত করছি আমি।
ইস ইস।
আর এই যে প্রেশারে হচ্ছে ডাল, আর একটু দেখে খেতে দেই। তো ওরা সকালে খেয়ে নিয়েছে ডাল আর পটল ভাজা দিয়ে, বাচ্চাগুলো এখন ওরা খাবে না, তা আমরা তিন বান্ধবী মিলে খেতে বসে গেছি। তো রান্নার মধ্যে ডাল, পটল ভাজা, তা পাঁচ মিশালি সবজি আর লেবু, আর হচ্ছে মাংস। ভীষণ গরম পড়েছে আজকে, সকাল ছটার থেকে দুপুর দুটা পর্যন্ত মানে কারেন্টই ছিল না। যাই হোক অনেক কষ্ট করে ছিল এতক্ষণ। দাদাভাই তো রেখে গিয়েছিলো সকালবেলা এসে, আর নিয়ে যাবে সন্ধ্যাবেলা। তো যাই হোক তিন বান্ধবী মিলে ভীষণ মজা করে খাচ্ছি খাওয়া। তো দেখো সেই জোরে বৃষ্টি পড়ছে, আর কি এক বাচ্চা দুটো দিকে ভিজে ভিজে যাচ্ছে ছাতা নিয়ে। তো হ্যালো বন্ধুরা, একবারে তোমাদের কাছে বিকালে ফিরে আসলাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে অঞ্জনা বুনু শুয়ে পড়েছে, ওর মাথা ব্যথা করছে, তাই হচ্ছে শুয়ে পড়ার পর বললাম যে চা করে দেবো নাকি, বলছে যে একটু পরে খাবো। তো এইদিকে যাই হোক ওরা রেস্ট করছে খাওয়া দাওয়ার পর। আজকে ভাগ্যের আকাশটা ভালো আছে। কালকে কালকে একটা ভাই ফোন করে বললো যে সকাল ছটার থেকে দুপুর দুটা পর্যন্ত কারেন্ট যাবে। ভাগ্যেশ কালকে বলছিল। রাতে রাতে খাওয়া দাওয়া মাজা ঘষা সব কিছু কমপ্লিট করছে। আর আজকে এত চাপ ছিল না, নাহলে বারবার কলে পাড়ে যাইতে লাগতো, লোকজন আসলে ভীষণ অসুবিধা হয়। এতে বিশেষ করে জলটা নিয়ে সমস্যা। ওরা এদিকে সবাই যে শুয়ে আছে, সবাই যে ওরা এখানে শুয়ে আছে, এদিকে দুষ্টু বুনো শুয়ে আছে।
মেয়ে ওদিকে পাশে বসে আছে। আর পরে এই তো সন্ধ্যার দিকে বেরোবে, দাদা আসবে, দাদা দাদা ভাই এসে ওদেরকে নিয়ে যাবে।
গরম লাগতেছে না এগুলো।
তো ভীষণ ভালো লাগলো ওরা আসছে। তাই একটু একটা কচু তুলে দিলাম, দাদা ভাই বলে লতা খাবে, কচু লতা, তাই দাদার জন্য কয়টা লতা পাতা দিলাম, একটা কচু যাই হোক দিলাম। তাই পরে ফিরে আসছি তোমাদের কাছে, একটু একটু রেস্ট করি, পরে চা করবো, খাওয়া দাওয়া করবো, টিফিন করবো, টিফিন করে ওরা যাবে থাকতে বলবো, দেখি কী করে না করে।
ওইটা না, বড় ভিডিওটা।
মাম পড়বি কিন্তু, কারেন্ট আসে, ওই মা ফালতু ফালতু কষ্ট করতেছে। তো কারেন্ট আসে আজকে বারবার কারেন্ট যায় আসে, কারেন্ট যায় আসে, এই যে গরম লাগতেছে, গরম লাগতেছে।
তাহলে এটা খোলা কেন?
তো তো বোনের মাথা ব্যথা করছে অঞ্জনা বোনের, তাই দুধ চা করছে। ও তোর ওর ব্লগে দেখি ও দুধ চা খায়, তাই দুধ চা খেলে যদি মাথাটা যদি মাথা ব্যথা যদি কমে যায়, তাই এদিকে ও আমাকে দুষ্টু সোনা দেখা দিচ্ছে মোবাইল এইভাবে ধরতে ধরতে লাগে, তাহলে ভিডিও করতে সুবিধা হয়। তাই যাই যাই। তো বোনের একটা চ্যানেল আছে বর্মন লাইফস্টাইল, তো তোমরা প্লিজ ওর পরিবারে গিয়ে ওকে একটু সাপোর্ট সাপোর্ট করো। ওর ওর একটু সাপোর্টের ভীষণ দরকার, ওর ভীষণ মাথা ব্যথা করছে, তাই একটু মাথাটা তেল আর জল দিয়ে ঠেসে দিচ্ছি। ওর সন্ধ্যা হলে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর এদিকে বৃষ্টি পড়ছে বাড়িতে, তো জামা কাপড় বাইরের বাইরে মেলায় দিয়ে আসে, টেনশনে আছে যে বাড়িতে জামা কাপড় মনে হয় ভিজে ভিজে আছে।
কচু, কচুর লতা।
ওই যে অঞ্জনা বোন যাচ্ছে, রাত্রি বাজে এখন কত সাড়ে সাতটা বাজে যাচ্ছে, তোমরা এসো। কবে আসবে আবার?
আসবো আসবো আসবো, জানাবো।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে
এত এই আসবো মা, আসবো,
আন্টি আরে কবে আসবে?
আসবে, দুষ্টু আসবে বাবা।
সমস্যা নেই। এখন পড়াশোনার সময়, তোমরা সবাই ভালো করে বই পড়বা।
হুম হুম হ্যাঁ হুম হুম
মাঝে সাঝে যখন পরীক্ষা শেষ হয়ে যাবে একটু একটু এরকম পার্টি করাই যেতে পারে
হ্যাঁ।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, কিন্তু পড়াশোনাটা চালাবা।
হুম।
চলো মা, চলো চলো।
বাবা হ্যাঁ
এতক্ষণ বৃষ্টির জন্য আটকে গেছিলাম,
টাটা।
তাহলে বৃষ্টিটা কম লাগবে।
এতক্ষণ প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টির জন্য আটকেছিলাম, নাহলে অনেকক্ষণে চলে যেতাম।
টাটা দুষ্টু দিদি। দাদা কবে মিষ্টি সৃষ্টি হবে এতগুলো মোবাইলের? এতগুলো মোবাইলের কবে মিষ্টি মিষ্টি পাওয়া যাবে?
এতগুলো ব্লগার মিষ্টি কবে খাওয়া হবে, কেউ তো আমরা উঠতেই পারি না। চলো যাওয়া যাক।
দাদা কয় চুল টুল পাখি যাবে।
আর এই দেখো চারিদিক অন্ধকার, গুটগুটে অন্ধকার, এরা এরকম জায়গায় থাকে বাবারে বাবা।
এটাই ঠিক আছে।
হ্যাঁ, আর এই যে আমার একজন পুরো ভিজে গেছে, ভিজে ভিজে আমাদের নিতে আসছে।
চলো বাবা,
বাবা
টাটা দুষ্টু দিদি।
নিতে হবে।
দুষ্টু
দিদি একটু থাম দিলে ছবি দেখো।
তো চলো tata, bye bye সবাই, টাটা।
Tata টাটা।
দুষ্টু
আমার টাটা।
চলো বাবা, চলো চলো,
দুষ্টু দিদি থাম্বেল।
ভালো করে বস পাখি, বাচ্চা মার যাতে চিলেতে না লাগে।
দুষ্টু দিদি, দুষ্টু দিদি থাম্বেল।
কিচ্ছু হবে না, চলো চলো।
টাটা।
টাটা মা, টাটা।
বাবা ডাকে ডাকে।
যাবা কিন্তু, হ্যাঁ টাটা।
টাটা।
আয় শোন দুষ্টু, মার কথা শুনবি,
হ্যাঁ বসো বাবা, বসো তো।
মার কথা শুনবি।
সব থেকে খারাপ কথা কয়া ফেলছিস, ও শোনে নাকি?
না না তুমি আগাও, ও বসো।
ও এটা ধরো, এটা সামনে লাগরে হয়।
এই।
বুঝছিস দুষ্টু? না শুনি।
এটা রেজাল্টটা যেন ভালো হয়, যেন ম্যামের মুখে চুনচুনি লাগে।
সবাই একই কথা বলছে।
চুনকালি। আরে অঙ্ক এইবারটা হয়তো ভালো হবে না, ফাইনাল।
হ্যাঁ থার্ড, হ্যাঁ যাই হোক।
আয় যাই।
হ্যাঁ হ্যাঁ
Bye bye
না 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 না,
টাটা।
যাবো বাবা যাবো।
আচ্ছা যাবো, টাটা। ওই যে চলে গেল বন্ধুরা ওরা।
আসলো সকালে আসছে, সন্ধ্যার দিকে শরীরটা খারাপ করছিল, যা মাথায় একটু তেল মালিশ করে দিলাম। দাদা আসলো, দাদা এসে নিয়ে গেল। তো দাদা বললো, দাদাকে ভাত খেতে বললাম, দাদা তো ভাত খেলো না, বললো যে বোন একটু চা, লাল চা রান্না করো, তো লাল চা করে দিলাম। ভীষণ ভালো লাগলো আসতে, যাই হোক এত দূর থেকে এত কষ্ট করে আসতে খুব ভালো লাগলো। মানে কি আর বলবো, ভীষণ ভালো লাগছে। তো ওই যে মাম্মামের জন্য নিয়ে আসে এই যে তিনটা কেক।
এই যে তিনটা কেক কেক কিনেছে, একটা খেয়ে নিয়েছি। তারপরে এনেছে একটা আঙ্কেল চিপস, চারটে এনেছিল। আর এনেছে একটা ফিফটি ফিফটি বিস্কুট, এটার নাম নিয়েছি চিলি
এই
Golmaal fifty fifty biscuit and.
biscuit.
মেয়ে তো এই বিস্কুটটা ভীষণ ভালোবাসে, এই বিস্কুটটাও খুব ভালোবাসে। তবু আমার মেয়ের টেস্টি সম্পর্কে হয়তো অঞ্জনা বোন জানে। এটাও মেয়ে খায়, এই লেসটাও খায়, যে এটাও খায়, এটা খায় না।
কিন্তু আমি এটা খাই না।
যাই হোক খুব ভালো লাগছে আসছে, আমরাও যাব, আমরাও যাবো অঞ্জনা বোনের বাড়িতে, সময় করে একদিন যাবো এখন। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। সকালে যা সবজি ছিল, মাংসের তরকারি ছিল, ডাল, ঘন্ট, বড়া ভাজা, তারপরে যে পটল ভাজা, ওগুলোই বেঁচে রয়েছে। দাদাকে বললাম খেতে, দাদা খেলোই না। এদিকে আমাদের এদিকে বৃষ্টি আর ওদিকে বৃষ্টি নাই, যাই হোক ভিজে ভিজে গেল আর কি। এই তো এখন আমরা যে শুভ মাম্মাম ওই যে চুল আঁচড়াচ্ছে, বা যে এদিকে বোনও বসে আছে, কালকে ওরা চলে যাবে।
এত এত মানে এত খুশির মধ্যে যে এত কষ্ট লুকিয়ে আছে, কালকে চলে যাবে।
ভাগ্নি বলছে এত খুশির মধ্যেও কষ্ট লুকিয়ে আছে, কাল কালকে চলে যাব, তাই ভাগ্নির মুড খারাপ।
হুম তাই তো। হ্যাঁ হ্যাঁ, এই দুদিন তাও মেয়ে ভালোই আনন্দ করলো, আবার মা আর মেয়ে হয়ে যাবো। তবু তবু দেবে বোনদের বাড়িতে যে কাকা শ্বশুর জ্যাঠা শ্বশুর মানে ছোটো ছোটো ছেলে মেয়েরা আছে, এখানে মাম্মাম তো একাই থাকে, আমার সঙ্গেই যা একটু হাসি ঠাট্টাই আর কি করি। যাই হোক ওই যে মশারি এখন টাঙাবো, মশারি দুটা টাঙায় রাখছে, বলছে যে মাসিমণি আমি দুটা টাঙাইছি, এখন তুমি দুটা টাঙাও। <laughs> মশারি টাঙা নিয়ে ঝগড়া লাগ।
আর অঞ্জনা, তুমি সবজি নিয়ে গেলে না, সবজি অনেক বেঁচে গেছে,
হুম হুম আমি বলতেছি কতগুলো সবজি বেঁচে রয়েছে, ডাল, বিশেষ করে মাংসের ঝোলটা না, গ্রেভিটা কালকে তো নষ্ট হয়ে যাবে।
মাংস ডাল সবজি অনেক বেঁচে গেল।
নষ্ট হয়ে যাবে।
ওগুলো তো নষ্ট হয়ে যাবে।
সকালবেলাটা হয়ে যেত, আর দুপুরে দুপুরে একটা কিছু রান্না করতাম আর কি, থাকলে থাকবে, না থাকলে না, কোনো ব্যাপার না। আর কি, যাই হোক অঞ্জনা বোন আবার এসো, আমরা যাওয়ার চেষ্টা করবো দুই বোন মিলে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি।
টাটা করে দেওয়া শুনি।